আপনারা আন্দোলনে আসুন।
এখন বাজে রাত্রি 11:30, আর আমরা এতক্ষণ ছিলাম, মানে পাক্কা 2.5 ঘন্টা আমরা ছিলাম কেষ্টপুরের প্রতিবাদী মঞ্চে। তো ঘরে বসে শুধুমাত্র প্রতিবাদী পোস্ট করে কিচ্ছু হবে না, ঠিক আছে? রাস্তায় বার হতে হবে, সবাই রাস্তায় বার হও, সবাইকে অনুরোধ করছি রাস্তায় বার হও, ঠিক আছে? আমরা এতক্ষণ ছিলাম কেষ্টপুরে, ওখানে 2.5 ঘন্টার র্যালি করে রাত্রি 11:30 বাজে, এখন আমরা যাচ্ছি নিউ টাউনে। তো তোমাদেরকেও বলবো, ঘরে বসে পোস্ট করো না, সবাই রাস্তায় বার হও। যতক্ষণ না পর্যন্ত, যতদিন না পর্যন্ত আমরা সঠিক বিচার পাচ্ছি, যতদিন না দোষীদের শাস্তি হচ্ছে, ফাঁসি হচ্ছে, ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন চালিয়ে যেতে হবে। তো তোমাদেরকেও পাশে চাইছি, তোমরা সবাই পাশে থাকো, ঠিক আছে? আর ঘরে বসে পোস্ট করে কোনো কিছুর পরিবর্তন করা যায় না। কোনো নিয়মের পরিবর্তন করতে গেলে, কোনো কিছুর পরিবর্তন করতে গেলে আমাদেরকে রাস্তায় বার হতে হবে। তো সবাইকে বলছি, রাস্তায় বার হও। ঘরে বসে শুধুমাত্র প্রতিবাদী পোস্ট করে কিচ্ছু হবে না। আমাদের সাথে এসো, আন্দোলন করো, যতক্ষণ না পর্যন্ত শাস্তি পাচ্ছে। এই যে পিছনে, আমার পিছনে কিছু দিদিভাইকে দেখতে পাচ্ছ, এনারা নিউ টাউনে ছিলেন অনেকক্ষণ ধরে, ঠিক আছে? দিদিভাই, তোমরা কেন গেছিলে বলো?
বিক্ষোভ মিছিল।
দিদিরা মিছিলে গেছিল। এভাবে সবাইকেই কিন্তু আগে আসতে হবে, ঠিক আছে? সবাইকেই আসতে হবে। তোমরা কি চাও? সবাই প্রতিবাদ চাই, আমরাও প্রতিবাদ চাই। সো এইভাবে ঘরে বসে কেউ জাস্ট পোস্ট করো না, রাস্তায় আসো। দিদিরা সারাদিন ঘরের কাজ বাজ করে কিন্তু বাইরে বেরিয়েছে। এভাবে সবাইকেই আসতে হবে, তোমাদেরও আসতে হবে। তোমরা কি বলছো?